একটি মাটির পাতিলের মধ্যে চার পাঁচটি পুতুল তৈরি করে, অর্থাৎ পরিবারের সদস্য যে কয়টি আছে সে কয়টি পুতুল তৈরি করে, সেটা মাটি দিয়ে হোক, সেটা আটা ময়দা দিয়ে হোক বা অন্যান্য যে কোনো কিছু দিয়ে পুতুল তৈরি করে নিয়ে যদি একটা মাটির হাঁড়ির মধ্যে কলার মাঝের পাতা এবং একটা পুকুরের পানি জল সংগ্রহ করে নিয়ে আজকের দেয়া মন্ত্রতন্ত্র যদি আপনি প্রয়োগ করেন, তাহলে সেই পরিবারের সম্পূর্ণ মানুষের উপরে কিন্তু খারাপ জিনগুলো গিয়ে উপস্থিত হয়ে যাবে এবং সে জিনকে বেঁধে দিলে অন্য কোনো তান্ত্রিক আসলে কিন্তু সেই জিনটা এত সহজে ছাড়াতে পারবে না, ছাড়াতে গেলে তার দুই চার পাঁচ সাত বছর চলে যাবে। তো সম্পূর্ণ বিষয় আমি আপনাদেরকে বলে দেবো, ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, আপনারা অবশ্যই ধৈর্য ধারণ করে দেখতে থাকেন। তো আসুন ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো সেটা কিন্তু দূর থেকে পরিবারের সবার বা পরিবারের প্রত্যেকটি মানুষের উপরে জিন চালান দেওয়ার একটা চালানি মন্ত্র। আর আমি তান্ত্রিক রায়হান আছি আপনাদের সাথে, এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার, আমি rajsahi থেকে বলছিলাম। আর এই চালানি মন্ত্র এটা কিন্তু কুফুরি মন্ত্র বা মারাত্মক ধরনের একটা কুফুরি মন্ত্র। আর এই কয়টা দিন ধরে আমার অত্যন্ত পরিমাণ মন্ত্র জপ করার কারণে কণ্ঠস্বরটা ভেঙে গেছে, এর জন্য আমি আপনাদের মাঝে আন্তরিকভাবে দুঃখিত প্রকাশ করছি। তো যেহেতু আমি আজকে আপনাদের মাঝে তন্ত্র মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি, পরিবারের সবাইকে চালানি অর্থাৎ জিন চালানি দেওয়া। ধরেন একটা পরিবারের উপরে আপনার শত্রুতা আছে, এই তন্ত্র মন্ত্র কিন্তু টাকার বিনিময়ে, অত্যন্ত টাকার বিনিময়ে কিন্তু এই তন্ত্র মন্ত্রগুলো প্রকাশিত হয়ে থাকে। আর এখনকার বাজারে বলতে গেলে এই যে নেংটে সম্পূর্ণ যে তান্ত্রিক সম্প্রদায় আছে, এগুলো তো এইগুলো তন্ত্রমন্ত্র কখনো কোনোদিন খুঁজে পাবে না। তন্ত্রমন্ত্র নিয়ম নীতি তো দূরের থাকলে এগুলো তন্ত্রমন্ত্র তারা হচ্ছে যে সংগ্রহ করতে পারবে না। যারা একান্তই গুরুধারী লোক, যারা গুরু ধরছে তন্ত্রমন্ত্রের উপরে বিশেষজ্ঞ যে সকল ওস্তাদ আছে, তাদের হাত ধরে যদি থাকে কোনো তান্ত্রিক, তবে তারা তাদের দ্বারাই এই তন্ত্রমন্ত্র জোগাড় করা সম্ভব। তো আমি এই বিদ্যাটা নিয়ে উপস্থিত হয়েছি ঈদ উপলক্ষে, সামনে ঈদ আসছে, হয়তোবা তন্ত্রমন্ত্র নিয়ে আমি আপনাদের মাঝে আর উপস্থিত হতে পারবো না। তো এই জন্য আমি আপনাদের মাঝে এই মারাত্মক একটা বিদ্যা নিয়ে উপস্থিত হয়েছি। আর এই তন্ত্রমন্ত্র প্রয়োগ করার ফলে কিন্তু পরিবারে যদি পাঁচজন সাতজন নয়জন হচ্ছে সদস্য হয়ে থাকে বা দুইজন সদস্য হয়ে থাকে, এক কথায় এটা হচ্ছে শত্রু বিনাশ করে শত্রুর উপরে সারা জীবনের জন্য জিন চালানি দিয়ে রাখা মন্ত্র। আর এই জিন চালানি কিভাবে করতে হবে, জিন চালানি কখন করতে হবে এবং কোন জায়গায় বসে করতে হবে, কোন দিকে মুখ করে বলতে হবে এবং কত সংখ্যক জপ করতে হবে, এ টু জেড আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয় বলে দেব। তো বলে দেওয়ার পূর্বে একটি কথা আমি আপনাদেরকে বলি, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেননা এইগুলো তন্ত্র মন্ত্র হয়তোবা আপনারা অন্যান্য বিভিন্ন চ্যানেলে তন্ত্র মন্ত্র পাবেন, তন্ত্র মন্ত্রের অভাব নেই ইউটিউবে, কিন্তু এগুলো কার্যকরী এবং গ্যারান্টি সহকারে কাজও হবে এরকম নিশ্চয়তা সম্পূর্ণ তান্ত্রিকের ধারণা শরণা শরণাপন্ন আপনাদের হওয়া অত্যন্ত পরিমাণ রিস্ক হয়ে যাবে। কারণ কে আপনাদেরকে এতটাই গ্যারান্টি সহকারে তন্ত্র মন্ত্র দিয়ে যাবে যে কাজ হবেই হবে। আমি বলতে পারি আপনি যদি এই তন্ত্র মন্ত্র সঠিক নিয়মে পালন করেন, তিন ঘন্টার মধ্যে সে কাঙ্ক্ষিত ব্যক্তিদের শরীরে অর্থাৎ সেই পরিবারের প্রত্যেকটি মানুষের শরীরে কিন্তু জিন গিয়ে উপস্থিত হবে। আর এগুলো জিন এতটাই খতরনাক এবং খারাপ জিন, এগুলো ভাষায় প্রকাশ করতে হবে না। এবং এই জিনের সাথে জিনেদের একটা সর্দার থাকে, সেই জিনগুলো তাদেরকে পরিচালনা করে এবং এই জিনকে তারা সেই সর্দারে পরিচালনা করে। তো এই বিষয়টা যতটা সহজ, যতটা হাসি খেলা মনে করবেন ততটা সহজ এবং হাসি খেলা নয়। কারণ এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করার সময় বা তন্ত্র মন্ত্র জপ করার সময় যদি জিনের সর্দার উপস্থিত হয়ে যায়, তাহলে তার সাথে কথোপকথন বলার মতন হিম্মত বা ধৈর্য বা সাহস রাখতে হবে, তবে আজকের এই মন্ত্রতন্ত্র আপনারা প্রয়োগ করতে পারবেন। তো আসুন বেশি কথা না বলে আমি সর্বপ্রথমে আপনাদেরকে তন্ত্র মন্ত্রটা আগে পড়ে শুনিয়ে দিচ্ছি, বাদ বাকি বিস্তারিত নিয়ম নীতি কলা কৌশল কখন কিভাবে করবেন সে বিষয়ে আলোচনা করব। তো যাই হোক, দেখেন আমি সর্বপ্রথমে মন্ত্রটা দিয়েছি, কাফির হইলাম আমি নামেতে খবিস, হু হংকারে ডাক মারি আসনে হ হাজির, কালির কালি আমি নামেতে ঠাকুর চালানি ছাড়িলাম আমি ডুবিতে পুকুর, আবারও হু হংকার ডাক সারি জিন্নি যাবি তোরা অমুকের বাড়ি, অমুকের আছে যত কাছেতে আপন আজরাইল নামে দিবি তোরা তিন প্রহরে কষ্টের মরণ, ওস্তাদ আসিলে যাবি না আমার নাম কবি না, এ যদি এই মন্ত্র নড়ে চড়ে সোলাইমান তোদের মস্তক কতল করে, এক প্রহর দুই প্রহর তিন প্রহর, তিন প্রহরে অমুকের বাড়ির সবাইকে ধর, যদি মন্ত্র ছুটে ফুটে সাধকের জিহ্বা খুলে মাটিতে পড়ে। ওস্তাদের কোথায় হেতা অন্য কিছু নয়, তিন প্রহরে অমুকের বাড়ির যেন জিন্নি তোদের আখড়া হয়। তো এখানে বলা বাহুল্য আরও একটা কথা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিই, যদি এই তন্ত্র মন্ত্র এজাজত সম্পূর্ণ না নিয়ে যদি এমন কোনো বাপের বেটা আছে কোনো বাড়ির ওপরে কোনো মানুষের উপরে তন্ত্র মন্ত্র প্রয়োগ করতে পারেন, তাহলে কোনোদিন তন্ত্র মন্ত্র নিয়ে উপস্থিত হব না। কারণ সেই ব্যক্তি যদি এজাজত গ্রহণ না করে, যদি সম্পূর্ণ এজাজত গ্রহণ না করে যদি এই তন্ত্র মন্ত্র প্রয়োগ করে, আমি গ্যারান্টি দিয়ে আজকের মন্ত্রে বলে যাচ্ছি, এই মন্ত্র যদি প্রয়োগ করে পাঠ করে তাহলে তার জিহ্বা কিন্তু ঘায়ে ভরে যাবে বা এবং জিহ্বাতে বিভিন্ন রকমের ফুসকানি বা ইত্যাদি ইত্যাদি বিষয় ঝলসে যাবে এই তন্ত্র মন্ত্র। কারণ এই মন্ত্রের মধ্যে কি আছে একমাত্র গুরু পরম্পর যারা তারাই বলতে পারবে। তো আসুন মন্ত্রটা আমি আপনাদেরকে আরও একবার পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপরে মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন এই এই বিষয় নিয়ে আমি আলোচনা করব।
তো আপনারা সবাই যারা ইতিপূর্বে আমার চ্যানেল ভিডিও দীর্ঘদিন ধরে দেখে আসছেন তারা হয়তোবা জানেন যে আমি ভিডিও আটকায় কথা বলি না। এর জন্য যদি ভিডিও কথা বলতে যদি জড়তা এসে যায় তাহলে আপনারা সবাই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভিডিও আটকায় কথা বলতে পারি না। জানা কথা, মুখস্থ কথা, যেগুলো কর্ম করেছি সেগুলো বলবো, আমার এত আটকাতে হবে কেন? তো যাই হোক, সেটা হচ্ছে যে আমার ভুলই বলতে পারেন যে আমি ভালোভাবে উপস্থাপনা করতে পারি না, যদিও ভুল ত্রুটি আমি করার চেষ্টা করি না, তারপরে যদি ভুল হয়েই যায় অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, মন্ত্রটা হচ্ছে কাফির হইলাম আমি নামেতে খবিস হু হংকারে ডাকমারি আসনে হ হাজির, কালির কালি আমি নামেতে ঠাকুর চালানি সারিলাম আমি ডুবিতে পুকুর, আবারও হু হুঙ্কারে ডাক সারি জিন্নি যাবি তোরা অমুকের বাড়ি, অমুকের আছে যত কাছেতে আপন আজরাইল নামে দিবি তোরা তিন প্রহরে কষ্টের মরণ, ওস্তাদ আসিলে যাবি না আমার নাম কবি না, যদি এই মন্ত্র নড়ে চড়ে সলাইমান তোদের মস্তক কতল করে, এক প্রহর দুই প্রহর তিন প্রহরে অমুকের বাড়ির সবাইকে ধর, যদি মন্ত্র ছুটে ফুটে সাধকের জিহ্বা খুলে মাটিতে পড়ে, ওস্তাদের কথা হেতা অন্য কিছু নয়, তিন প্রহরে অমুকের বাড়ি যেন জিন্নি তোদের আখড়া হয়। তো যাই হোক, এই ছিল মন্ত্র। আর বিজ্ঞাপনটা আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম। তো যাই হোক, ইতিপূর্বে কখনো কোনোদিন বলিনি কাজের জন্য, যদি আপনাদের মন চায়। আর এই যে আজকের এই মন্ত্রটা নিয়ে কথা বলছি, এই মন্ত্রতন্ত্র প্রয়োগ করে কিন্তু নিম্নমানের সাধক যারা, তারা এগুলো অনেক টাকার বিনিময়ে কাজকর্ম করে দিয়ে থাকে। কারণ যে পরিবারের উপরে আপনি জিন চালান করবেন সেই পরিবার ধূলিসাৎ হয়ে যাবে, সারা জীবনের জন্য তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আর এটা কমা শত্রুর ওপরে বা সাধারণ দুই একটা কথার শত্রুর ওপরে এই তন্ত্রমন্ত্র কখনোই প্রয়োগ করে না। অত্যন্ত পরিমাণ প্রভাব পড়ে এই তন্ত্রমন্ত্র দ্বারা এবং প্রভাবশালী ঘরে এই তন্ত্রমন্ত্রগুলো প্রয়োগ হয়ে থাকে। তো আমি আপনাদেরকে তন্ত্রমন্ত্র দিয়ে আসছি এতদিন, তাই আমি আপনাদেরকে এই তন্ত্রমন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি বা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। এই মন্ত্রটা সুন্দরভাবে আপনারা মুখস্থ করবেন। নিয়ম নীতির ব্যাপারে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলে দিচ্ছি আস্তে আস্তে সম্পূর্ণ বিষয়। সর্বপ্রথম এই মন্ত্রটা অমাবস্যা দেখে কালীর ছবি হোক, কালীর মূর্তি হোক, কালীর পুতুল তৈরি করে হোক, সম্মুখে আপনি রেখে আপনি মন্ত্রটা জপ করা শুরু করবেন যতক্ষণ পর্যন্ত আপনাদের ঠোঁটস্থ না হবে। আর তন্ত্র মন্ত্র আমি আবারও বলে রাখি, প্রত্যেকটি ভিডিওতে এই একই বিষয় নিয়ে কথা বলি, যেই সাধক তন্ত্রমন্ত্র প্রয়োগ করবে সেই সাধকের নাম এবং বাবার নামের উপর নির্ভর করে সংখ্যা বিশেষ, কত সংখ্যক সে জপ করলে মন্ত্রটা সিদ্ধি করতে পারবে সে বিষয়টা আমি বলে দিই। অন্য কে কি করে সেটা তাদের নিতান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি যেভাবে মানুষকে হচ্ছে যে এজাজত দিই সেটা হচ্ছে তার নাম, তার পিতার নাম নিয়ে তারপরে আমি গণনা করে হিসাব নিকাশ করে তাকে আমি সংখ্যা বিশেষ দিয়ে দিব, তারপরে সে চালানি ছাড়বে। তারপরে যাই হোক, যে পুকুরে মানুষ গোসল করে না সেই পুকুরের কিন্তু এক ঘটি পানি লাগবে। এটা হচ্ছে যে আপনার রাত্রিতে সংগ্রহ করতে হবে। আমি আবারও বলছি, যে পুকুরে মানুষ গোসল করে না সেই পুকুর থেকে এক ঘটি পানি নিয়ে আসবেন।
বা একটা বাটিতে পানি তুলে নিয়ে আসবেন। তারপরে শত্রুর অবয়ব ছবি তৈরি করবেন। যদি পাঁচটি ষাটটি পরিবার, মানে একই পরিবারে যদি ষাটটি মানুষ হয়, ষাটটি ছোট ছোট পুতুল তৈরি করবেন এবং এই পুতুলের ওপরে বিশেষভাবে আপনাদেরকে এই বিষয়গুলো একটু ক্লিয়ার করে দিচ্ছি, যদিও এগুলো হচ্ছে ইউটিউবে বলা যায় না। মানুষের চর্বি আছে বা এটা শ্মশান থেকে হিন্দু সম্প্রদায়ের ভিতরে আর ইন্ডিয়াতে এটা ভালোভাবে সংগ্রহ করা যায় মানুষের চর্বি। তো এগুলো নিয়ে এসে প্রত্যেকটি মানুষের হচ্ছে পুতুলের ওপরে একটু একটু করে দিয়ে দিতেও হবে এবং মানুষের চর্বি দ্বারা আগুন জ্বালাতে হবে, কারণ এগুলো খারাপ জিন দিয়ে কাজকর্ম এবং খারাপ তন্ত্রমন্ত্র অপদেবতা দিয়ে আপনাদের কাজকর্ম করা। যদিও এইগুলো বিষয় সম্পূর্ণ ইউটিউবে বলা যায় না, তারপরেও আমি আপনাদেরকে একটু সামথিংভাবে বলে দিচ্ছি। আপনারা যদি গুণীল হন এবং পার্সোনালিভাবে জেনে শুনে নিয়ে আপনারা এই কাজটি করতে পারবেন, পরিবারের উপর জিন চালানি করতে পারবেন। এবং সিঁদুরের কৌটা লাগবে এবং কলার গাছের মাঝের পাতাটা লাগবে। সম্পূর্ণ জিনিসপত্র এক জায়গাতে গোছাতেও হবে এবং একটি হাঁড়ি লাগবে, কুমারের কাঁচা হাঁড়ি। সেই কাঁচা হাঁড়ি বা পাতিলটি সংগ্রহ করে সম্পূর্ণ পুতুলটি এক জায়গাতে করে তন্ত্র মন্ত্র পরে দিয়ে এক ঘটি জল ওইটার মধ্যে দিয়ে দিয়ে সমস্ত পুতুল ওই পানির মধ্যে ডুবিয়ে দিয়ে চর্বি সহ ওই জায়গাতে দিয়ে দিয়ে ওই পুতুলটার উপরে বা ওই মূর্তিটার উপরে আপনি নাম ধরে ধরে জপ করে মন্ত্র প্রয়োগ করে করে, ধরেন একটা পুতুলের উপরে পাঁচটা, একটা বাড়িতে যদি পাঁচটা সদস্য হয়ে থাকে তাহলে পাঁচটা মানুষের নাম আছে, তাহলে একটা পুতুলের উপরে ওই ব্যক্তির নাম নিয়ে এই মন্ত্রটা একাত্তর বার পড়বেন। দ্বিতীয় পুতুলটি তৈরি করে দ্বিতীয়বার একাত্তর বার পড়বেন, নাম ধরে ধরে আলাদা আলাদাভাবে নাম করে। তো এই মন্ত্রটা তো অবশ্যই এজাজত আবশ্যক। এগুলো সম্পূর্ণ মেনটেন করে কলার মাঝের পাতা সংগ্রহ করে বিস্তারিত বিষয় আরও খুঁটিনাটি বিষয় আছে, যেমন হচ্ছে আপনার লাগবে কিছু হচ্ছে লৌহদণ্ড, অর্থাৎ আপনার এটা পেরেক লাগবে কিংবা লোহা লাগবে কিংবা চাকতি লাগবে, এগুলো বিষয় বিষয় বিশেষ বিশেষ কিছু জিনিসপত্র লাগবে এবং কিছু হাড়ের প্রয়োজন আছে। এগুলো অবশ্যই আমি বলতে পারবো না, কারণ পারবো না এই জন্য ইউটিউবে এগুলো প্রকাশ করা যায় না, কারণ এখানে আপনার অনেক কিছুর হাড়ের প্রয়োজন হয়, মনুষ্য হাড়। তো মনুষ্য হাড় এটা তো অবশ্যই প্রয়োজন, সাপের অস্থির প্রয়োজন, সাপের হাড়ের প্রয়োজন ইত্যাদি কিছু হাড়ের প্রয়োজন আছে। এগুলো দিয়ে সম্পূর্ণরূপে একটা পরিবারের ওপরে আপনি সারা জীবনের জন্য জিন চালানি করে সেই জিনটাকে আপনি লাগায় দিয়ে সেই জিনটাকে বন্দি করে দিয়ে দিলে সেই পরিবারের তিন ঘন্টার মধ্যে গিয়ে সেই পরিবারের সমস্ত সদস্যর শরীরে জিন উপস্থিত হয়ে যাবে। তো যাই হোক, বিস্তারিত বিষয় আমি আপনাদেরকে হয়তোবা বোঝাতে পারিনি। যাদের জ্ঞান আছেন বা জ্ঞানীমান আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন, যাদের জ্ঞান অল্প আছে বা যারা এই মন্ত্র শিখতে বা এই মন্ত্র চালাতে সক্ষম বা শিখতে সক্ষম হতে চান তারা অবশ্যই আমার পার্সোনাল যোগাযোগ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে এই বিষয়টা দিয়ে দিব, আপনারা শত্রুর ওপরে প্রয়োগ করতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সবাই ভালো থাকবেন।